আসসালামু আলাইকুম। এই ছেলেটির জীবনে আসলে অনেক কষ্ট। সে ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করে সে আর পড়াশোনা করতে পারেনি। তার সাথে অনেক সময় কথা বললাম, তার কাছে পিঠা যখন কিনতে গেলাম, খেতে গেলাম, তখন তার হিস্ট্রিটা শুনলাম। আসলে অ্যাকচুয়ালি সে তার বিশেষ করে তার আপন মায়ের কাছে সে অবহেলিত। তার জন্য সে আসলে কোনো পথ না পেয়ে সে তার মায়ের কাছ থেকে চলে এসে সে এই কাজ করছে। তাকে আমি বললাম যে তোমার তো পড়াশোনা করা উচিত, কিন্তু সে বলল যে আসলে পড়াশোনা আমি করব, কিন্তু পাশাপাশি কিছু করতে হবে, আমাকে চলতে হবে। তো যাই হোক, আসলে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অবহেলিত বা মা বা বাবার কারণে, অবহেলার কারণে হয়তো সন্তান নিজে কোনো কাজ করার পথ বেছে নেয়। আসুন আমরা সন্তানদেরকে অবহেলা না করে তাদেরকে ভালোবাসি, তাদের কাছ থেকে চাহিদা না করে তাদেরকে তৈরি করি। যে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এ ধরনের অনাথ বা অসহায় যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ওর জন্য দোয়া করবেন আর অবশ্যই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।